গরুমারা জঙ্গল থেকে বেরিয়ে নাথুয়া আলতাডাঙ্গা চা বাগানে আটকে পড়ল শাবক সহ একটি হাতির দল। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বানারহাট থানার অন্তর্গত নাথুয়া আলতাডাঙ্গা চা বাগান এলাকায়। হাতির দলটিকে দেখতে সকাল থেকে ভিড় জমায় উৎসুক মানুষজন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নাথুয়া রেঞ্জ ও মরারঘাট রেঞ্জের বনকর্মীরা। পাশাপাশি স্থানীয় কিউআর টিমের সদস্যরা উপস্থিত হয়ে এলাকার বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরিয়ে দেন। জানা গেছে, হাতির দলটি আপাতত আশ্রয় নিয়েছে চা বাগানের একটি পরিত্যক্ত ঝোপঝাড়ে। তাদের গতিবিধির ওপর নজর রাখছে বন দপ্তর। এই বিষয়ে নাথুয়া রেঞ্জের রেঞ্জার শ্যামাপ্রসাদ চাকলাধর জানান, হাতির দলটির ওপর বনকর্মীরা নজরদারি চালাচ্ছেন। স্থানীয় বাসিন্দা ও চা শ্রমিকরা যদি হাতিগুলোকে উত্তেজিত না করেন, তাহলে সন্ধ্যার পরে হাতির দলটিকে আবার জঙ্গলে ফেরানো।
বলছি, কী কারণে আপনার এখানে?
এইখানে নাকি হাতি ঢুকছে, ওই তাই দেখতে আসলাম আর কি।
কয়টা? 10টা। কোন জঙ্গল থেকে আসছে?
এটা মানে আমাদের এই গরুমারা, এই পাশে ফরেস্ট আছে, ওই ফরেস্ট থেকেই আসছে।
এখনো পর্যন্ত কখন আসে হাতি?
এরা তো প্রতিদিন আসে, ঠিক আছে তো।
আজকে কখন আসে?
আজকে তো রাত্রে আসছে। আজকে তো কারণবশত হয়তো বের হইতে পারেনি, কেন ছোট ছোট বাচ্চা আছে তো, চারটা বাচ্চা আছে। চারটা বাচ্চার কারণে হয়তো একদম ছোট, তার জন্য যাইতে পারেনি। রাত্রে আসে, সকাল সকাল চলে যায় আর কি।
আপনার নাম?
আমার নাম সুবল রায়।
কোথায় বাড়ি আপনার?
এই যে নাথুয়া বানিয়ে পাড়া।
কেন এখানে? কেন, কি দেখতে আসছেন?
হাতি দেখতে আসছি।
কয়টা আছে?
10টা।
কোন জঙ্গল থেকে আসছে?
এখন ওই ফরেস্ট ওইটা দিয়ে যাচ্ছে ওখানে।
কি ফরেস্ট ওটা?
আর বড় ফরেস্ট।
বড় ফরেস্ট। কি বনকর্মীরা আসছে? বনকর্মীরা আসছে কি? ডিপার্টমেন্ট আসছে?
আসে।
কি মনে হচ্ছে, হাতি কখন ফিরবে জঙ্গলে?
এখন ওর টাইম আছে।
কোন কোন চা বাগানে আটকে পড়ে আছে?
এইটা চা বাগান।
এটা কি নাম এই চা বাগানের?
এটা জলঢাকা আলতা বাগান।
আলতা চা বাগান। আপনার নাম?
শুক্রা।
আপনার বাড়ি?
মাঝালি।
জি।
সকাল 7টার সময় খবর আসে যে এখানে 10টি হাতি আছে, তার মধ্যে চারটি বাচ্চা হাতি আছে। তো এটা হচ্ছে জলঢাকা আলতাডাঙ্গা টি গার্ডেনের মধ্যে একটা ছোট্ট জায়গা, যেখানে পুরুন্ডি, তারপরে সব ঘাস টাসগুলো আছে, ছোটোখাটো খাবার দাবার, লতা পাতা এগুলো আছে, সেগুলো হাতি মানে খায়।
কোন জঙ্গল থেকে আসে?
এটা আমাদেরই জঙ্গল থেকে এসছে।
কোন চা বাগানে আটকা পড়ে রয়েছে?
এটা হচ্ছে আটকা পড়ে রয়েছে, হ্যাঁ, এখন ওরা আটকায় আছে। এটা হচ্ছে জলঢাকা আলতাডাঙ্গা টি গার্ডেন। তো এখানে আমরা, আপনি যদি ভালোভাবে দেখেন, দেখতে পাবেন এখান থেকে প্রায় 500 মিটার রেডিয়াসে বস্তি আছে, দূরে আছে। তো এই জায়গাটা খুব পিসফুললি এরা এখন আছে। 10টা এখন আছে, ভিতরে আছে। এরপরে এরা কোনো রকম ডিস্টার্ব করছে না, আর আমরাও এদেরকে শান্তিভাবে এখন স্টেইং করে আছি, আমরাও সুস্থভাবে এটাকে আমরা পাহারা দিচ্ছি। আর এখানকার মানুষজন এখানে কে কে আছে দেখুন, এখানে আমাদের নাথুয়া রেঞ্জের যে সব আমার বনকর্মীরা আছে, বিন্নাগুড়ি স্কোয়াডের বনকর্মীরা আছেন, তারপরে এখানে বানারহাট পুলিশ স্টেশন থেকে সেখানে একটা টিম আছেন, আর আছেন এখানে একটা তৈরি হওয়া NWA, Nature and Wild Life Association থেকে তৈরি হওয়া একটা কিউআরটি
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্যামাপ্রসাদ চাকলাদার, আমি রেঞ্জ অফিসার, নাথুয়া রেঞ্জ।
সেরা স্কুটির কালেকশন এখন আপনার হাতের নাগালে। এই উৎসব মুখর লগ্নে শাসপুর সিএসসিই বাইক শোরুম স্কুটির ওপর দারুণ মাইলেজ ও আকর্ষণীয় ফিচার নিয়ে বাজারে হাজির। শুধুমাত্র 1 লক্ষ টাকায় একটা কিংবা দুটো নয়, তিনটে ব্যাটারি স্কুটি কেনার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে 35 টু 70 হাজারের মধ্যে আরও অন্যান্য মডেলের ব্যাটারি বাইক। আরও পেয়ে যাবেন 2 বছরের গ্যারেন্টি সহকারে 40,000 টাকায় স্কুটি, শুধুমাত্র lithium battery scooty. Zero down পেমেন্টে পেয়ে যাবেন বিভিন্ন ফাইন্যান্সিয়াল মূলক সুব্যবস্থা এবং এক বছরের মধ্যে পাঁচটি সার্ভিসিং একেবারে বিনামূল্যে। প্রিয় পুজোর আমেজে নতুন স্কুটি কিনলে থাকছে আকর্ষণীয় উপহার এবং 3 থেকে 4 হাজার টাকার ক্যাশব্যাক। আমাদের শোরুমে একই ছাদের তলায় আপনারা পাবেন ব্যাটারি স্কুটি, ব্যাটারি সহ সমস্ত রকম স্পেয়ার পার্টস এবং যে কোনো কোম্পানির পুরনো ব্যাটারির গাড়ির বদলে বিশেষ অফার। তাই কোনো রকম দেরি না করে এই পুজোয় শাসপুর সিএসসিই শোরুমে চলে আসুন আর তেলের ঝঞ্ঝাট ছাড়িয়ে কিনে নিন ব্যাটারি স্কুটি এবং নিয়ে নিন test drive. Shaspur CSCE bike showroom, proprietor Arindam দিগের। যোগাযোগ নম্বর 9933983252। আমাদের ঠিকানা শাসপুর বাজার, ইন্দাস, বাঁকুড়া, ব্যাংক অফ বরোদার পাশে।